ভাই বাবজিরা, এই বৃদ্ধ ফকিরকে দুটা দান করে যা রে ভাই বাবজিরা, বাবাজিরা, দুটি কাজ। এই যা, যা। এই ফকির মানুষকে দেখে কুকুর পর্যন্ত চেঁচেছে। হ্যাঁ, তোমাকে আমি চারটা প্রশ্ন করব।
বলেন।
সেই চারটা প্রশ্নে তুমি কিন্তু আমাকে ঠিক ঠিক উত্তর দিবে। আমার 1 নম্বর প্রশ্ন হচ্ছে যে ফকির মানুষকে দেখলে তুমি চেঁচাও কেন? 2 নম্বর প্রশ্ন হচ্ছে তোমরা মাটিতে কেন পেচ্ছাপ করো না? 3 নম্বর প্রশ্ন হচ্ছে রাতে কেন কান্নাকাটি করো? আর 4 নম্বর প্রশ্ন হচ্ছে তোমরা গ্রামে গ্রামে কেন খালি চেঁচামেচি করে লোকজনের ঘুম ভেঙে বেড়াও? এই চারটে প্রশ্নের আমাকে উত্তর দাও তো।
চারটে প্রশ্ন করেছে ফকির বাবা তুমি। আর কুকুর হলো আমার আল্লাহ জ্ঞান দিয়েছে, মাটিতে কত বান্দা নমাজ পড়বে, কোথায় জানবে না শুনবে না, আমি পেচ্ছাপ করে দেবো নমাজ পড়বে। তার জন্য আমি আগে সতর্ক, আমি দেওয়ালে করি এবং গাছে করি, এই দুটা জায়গাতে আমি পেচ্ছাপ করি। তার জন্য আমি পেচ্ছাপ জমিনে করি না কোনো বান্দা জন্য। হ্যাঁ, আর 2 নম্বর, রাতের বেলা আমি চিল্লাই কেনে? সব 9টার সময় ঘুমিয়ে যায়, আল্লাহর জিকির করে না। এই চিল্লা যখন নেব তখন আল্লাহর জিকির ওরা করবে, তার জন্য আমি রাতের বেলা চিল্লাই, ভাও ভাও করি তার জন্য। 3 নম্বর কাজ, এই যে ফকির, ফকিরকে দেখে কেনে আমি করি ভাও ভাও, কিসের জন্য করি? আমি বলি মানুষের কাছে চাহাবি না, চাইলে আল্লাহর কাছে চা, ওপরওয়ালার কাছে চা। কেনে চেয়ে চেয়ে লোকের দুয়ার দুয়ার যাচ্ছি, সেই জন্য ফকিরকে আমি দেখতে পাই না, ভাও ভাও করি। এই জন্য ফকিরের উপরে আমার রাগ। কান্না কিসের লেগে করি? দেশে আবহাওয়া খুব খারাপ। আমি কেন বলি, এ আল্লাহ, এই গ্রামে কিছু জানে ঘটনা দুর্ঘটনা না হয়, কোনো গজব না হয়, তার জন্য আমি আল্লাহর কাছে কান্নাকাটা করি।
সুবহানাল্লাহ। হে আল্লাহ, একটা কুকুর নিকৃষ্ট মানের প্রাণী হয়ে এত কিছু জানে আল্লাহ, আর আমরা মানুষ হয়ে তোমাকে অবজ্ঞা করছি, তোমার নির্দেশ আদেশ অমান্য করছি। হে খোদা, তুমি মানব জাতিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ করে তৈরি করেছো খোদা, কিন্তু সর্বশ্রেষ্ঠ জ্ঞানের অধিকারীও করে দাও খোদা। একটা সামান্য কুকুর হয়ে এত কিছু ভাবতে পারছে খোদা, আর আমরা মানুষ হয়ে এ ধারে কাছেও যেতে পারি না খোদা। তুমি আমাদের তৌফিক দান করো খোদা, যাতে আমরা তোমার প্রতি কৃতজ্ঞতা জানাতে পারি এবং এই দেশ দশের সেবা করে ইহ জগৎ থেকে পরলোক গমন করতে পারি খোদা। আমিন সুম্মা আমিন।